আপনি আমার দুধটা কেন ফালাই দিলেন?
আপনার দুধ কই ফেলাইলাম? আমি তো গরুর দুধ ফেলাইছি।
একটা মাইয়া মানুষের ধাক্কা দিয়া ফালাই দেবার বেলাজের মতো তর্ক করতেছেন, আপনার কি লাজ শরম নাই?
এ কথা তো আমিও কইতে পারি। আমি নয় চশমা পড়ছি দেখে চোখে দেখি না, আপনার গলার শরম নাই? এত বড় ঢেঙ্গি মাইয়া হইয়া রাস্তায় দৌড়াইতাছেন।
আমরা রাস্তায় দৌড়াই না শুয়ে থাকি সেটা আমাগো ব্যাপার, আপনার বাপের কি?
দেখেন, বাপ তুলে কথা কইবেন না। আপনি আমার বাপেরে চিনেন?
আপনার বাপরে চিনা আমরা কি করুম? আমরা তো আর আপনার বাড়িতে আত্মীয়তা করতে যাইতাছি না।
অসম্ভব কিছু না, আমি তো এই গ্রামে বিয়া করতেই আইছি। কে জানে পাত্রী আপনাদের মধ্যেই কেউ একজন হইতে পারে।
একদম বাড়তি কথা কইবেন না, আমাগো ঠেকা পড়ে নাই আপনার মতো বেয়াদব পোলারে বিয়ে করব। একদম কথা বাড়ায়েন না, যেখানে যাইতেছিলেন সেখানে যান, আমাগো অনেক কাজ আছে।
Excuse me.